আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম আবারও একদম পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি মূল্যে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন। এখান থেকেই কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে পাইকারি নিয়ে যায়, সারা বাংলাদেশেই। আপনারা যদি চান 2-4 পিস খাট নিয়ে ব্যবসা করতে, এখান থেকে কিন্তু পাইকারি দামে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর 2 পিস 1 পিস মাল যদি আপনারা কেউ এই বাসা বাড়ির জন্য নেন, তাও কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন ভিউয়ার্সদেরকে?
অরিজিনাল আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ।
একদম আকাশমণি, অরিজিনাল আকাশমণি কাঠ। ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে ভাই দেখেন, জি
এই খাটটা না? এটা তো ভাই এখনো কালার বার্নিশ করে নাই ভাই,
এখনো কালার বার্নিশ ওরকম ভাবে হয় নাই না, জি ফুললি ফুল
হয় নাই না? শাড়ি কাঠের ভিতরে। এই যে দেখেন, আপনারা কিন্তু এখান থেকে যে কাঠ দেখতে চান যে কাঠটা আসলে কিরকম, আজকে কিন্তু দেখাবো একদম বার্নিশ ছাড়া। এই যে দেখেন, এই খাটটা কয় ইঞ্চির ভিতরে ভাই?
ভাই 2 ইঞ্চির ভেতরে, একদম 2 ইঞ্চি।
একদম 2 ইঞ্চি। আচ্ছা, এই 2 ইঞ্চির ভিতরে এই খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা তো আপনার 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
জি সব আকাশমণি, সব আকাশমণি, অরিজিনাল আকাশমণি।
বিছনা করে কি কাঠে থাকবেন? সব আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি, চিকন পাতার। আচ্ছা, চিকন পাতার আকাশমণি কাঠের এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম কত যাচ্ছেন?
জি চিকন পাতা, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, 2,000 টাকা।
মাত্র 22,000। ভাই ডিসকাউন্ট দিবেন না কিছু? 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000।
জি 2,000 টাকা, মাত্র 20,000 টাকা,
ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা হলে কিন্তু একদম আজকে পাইকারি দামে আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। আর ডেলিভারি ফ্রি, ডেলিভারিও ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারিও ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
মাত্র 20,000 টাকার ভিতরে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে তো একটা ভালোবাসার লাভ দেখতেছি, লাভ।
জি ভাই, জি লাভ।
এই লাভ খাটটি নিজে ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসার মানুষকেও কিন্তু এই লাভ খাটটি উপহার দিতে পারবেন, আত্মীয় স্বজনকে উপহার দিতে পারেন লাভ খাট। এই লাভ খাটটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইতেছে ভাই 6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7 ফিট।
জি
আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটাও মাত্র 22,000 টাকা, 2 ইঞ্চির ভেতরে।
এটাও 22,000, 2 ইঞ্চির ভিতরে, মাঝখানে দুইটা গোড়া, আর এখানে যে গ্লাস থাকবে, দুই পাশে দুইটি ড্রয়ার।
জি মাঝখানে
এটা কিন্তু এখনো কাজ চলতেছে। এই যে কাঠ, একদম আপনারা চান যে আমরা কাঠ কালারটা দেখবো, আজকে কিন্তু কাঠ কালারেরই এই যে খাটগুলো আপনাদেরকে দেখাবো। এই খাটটার দামও কত? 20,000।
জি
20,000 টাকা হলে এই খাটটিও কিন্তু ক্রয় করতে পারবেন। আচ্ছা, পিছনে একটা খাট দেখতেছি একবার নতুন মডেলের।
জি
ভিউয়ার্স, এই যে দেখেন পিছনে কিন্তু একটা একদম নতুন মডেলের খাট। এটার দাম, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এই খাটটার দাম 24,000।
24,000।
জি
আচ্ছা, এই খাটটার দাম একটু বেশি, আর একটু দাম কমানো, ডিসকাউন্ট দিচ্ছেন,
জি ডিসকাউন্ট আছে 2,000 টাকা।
এটা ওই 22,000।
জি 22,000।
আচ্ছা, ওই খাটটার দাম কিন্তু 22,000 টাকা। দেখি একটু ভালোভাবে এটা কি এই পায়ের সাইডে কি এই মানে এরকম ডিজাইন থাকবে না?
জি।
এই খাটটা কিন্তু পায়ের সাইডে ডিজাইন থাকবে, যেরকম এই যে লেগ সাইডে এরকম পায়ের সাইডে ডিজাইন থাকবে একটু, তাই এটা দাম বেশি আপনার। এটাও সেমি বক্স এই খাটটা, আপনারা এই খাটটা মাত্র 22,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এইদিকে আরো দেখতেছি, এটা কি মডেলের? এটা কলস, এটা কিন্তু কলস মডেলের।
জি, কলম।
এই খাটটার দাম কত যাচ্ছেন?
এখানে দাম হলো আপনার 20,000 টাকা।
এই খাটটার দাম 20,000,
20,000 টাকা, হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, পিছনে আরো খাট দেখতেছি, এগুলি সব এটাও একই রেট না?
জি।
এই যে একটা সূর্য মডেলের, এটা কিন্তু সেম একই রেট। এই যে পার্টি মডেলের এটা ওই যে ওটার রেট না 22,000, এটা সেম কাজ থাকবে। ওই যে পায়ের সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটার জন্য একটু দাম বেশি 2,000 টাকা। পিছনে আরো খাট দেখতেছি। আচ্ছা, পিছনে দেখতেছি আপনার, এটা কি নতুন মডেল নাকি? খাটটা একটু দেখান তো।
জি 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 জি, নতুন মডেল।
এই যে আরেকটা খাট আছে, আরো বিভিন্ন ধরনের এই যে লাভ, সূর্য মডেল, বিভিন্ন ধরনের খাট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলেও দেখে শুনে নিতে পারবেন না। আর আপনারা যদি দুই এক পিস মাল আপনারা সারা বাংলাদেশে পাঠাতে পারবেন না।
সারা বাংলাদেশে।
আচ্ছা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে সকলকেই অনেক অনেক দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।